Hey everyone, welcome back to Sampurna's vlogging world. Good morning. তো চলো আজকে ব্লগটা শুরু করা যাক। আর আজকে অলরেডি দেখো উঠেছি সাড়ে দশটার মতো বাজবে এখন। উঠে স্নান টান কমপ্লিট হয়ে গেছে, আর বিছানা এখনও তোলা হয়নি, বিছানাটা তুলবো। তো তার আগে মা আজকে আলু সেদ্ধ করেছে, তো স্যান্ডউইচটা স্যান্ডউইচ বানাবো বলে স্যান্ডউইচটা করার আগে আগে চলো বিছানাটা তুলে নিই, না আগে টিফিনটাই করে নিই, তারপরে বিছানাটা তুলবো। স্নান টান কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে বিছানাটাও তুলে নিয়েছি। সকাল সকাল একদম পরিষ্কার বিছানা হলে দেখবে দিনটাও বেশ ফ্রেশ লাগে। তো এই দেখো একদম টিপটপ হয়ে গেছে। লাউ শাক দিয়ে গেছে, এই দেখো কি কচি কচি না লাউ শাকটা, তো এটা মা করবে। আর এখানে চলো তোমাদেরকে দেখাই, স্যান্ডউইচের আলু সেদ্ধ হয়ে গেছে, স্যান্ডউইচ বানাতে হবে। আর এই যে আমার চা, এটা কি আমাদা কি করবে
হলুদ হলুদ বাসু দিয়ে গেল।
তো দেখো এখানে বোনও পড়তে বসে গেছে সকাল সকাল উঠে, এই যে পান্ডাকে জড়িয়ে ধরে পড়ছে। আমার মুখটা একটু বাগান থেকে ঘুরে আসি। আজকে আমাকে চিকেন করতে হবে, এই লঙ্কাটা দিয়েই করবো চিকেনটা, ঝাল ঝাল হবে বেশ টেস্ট। জানো তো আমাদের গাছের এই লঙ্কাগুলো ভীষণ ঝাল হয়, এই গাছের নিয়ে গিয়ে চারা করার ইচ্ছা আছে, দেখি। এই যে সখী লঙ্কা তুলছে গাছ থেকে। সখী তোরা প্রেম করিও না গলা না। দেখছো কি শান্ত স্থির। আমাদের এখানে যেমন সবসময় গাড়ির ভ্যাঁ ভু প্যাঁ পু আওয়াজ হতে থাকে, এখানে কত সুন্দর পরিবেশ। গিয়েছিল মা, কত সুন্দর সুন্দর মান হয়েছে, কলা গাছও আছে আমাদের। এই যে এগুলো, এগুলো মনে হয় কলা অলরেডি হয়ে গেছে না। ও স্যান্ডউইচ করে নিয়েছি আমার, চলো খেয়ে নিই। চলো ব্রেকফাস্ট করে নিই। আর ছাদে এসেছি, ছাদে দেখো আম গাছগুলো কিরকম মুকুল এসছে, কিন্তু এগুলো ঝড় জলে পড়ে যায়, আর পাতাও পড়েছে প্রচণ্ড। আর কত রকমের পাখি ডাকছে দেখেছো। আমাদের এখানে এটা খুব সুন্দর, মানে এত গাছপালা আছে, খুব ভালো লাগে দেখতে। তো দেখো ছাদের সামনেটা থেকে দেখাচ্ছিলাম তোমাদেরকে, এই যে আমাদের মা কালীর মন্দিরটা, তারপরে কাঁঠাল গাছটাতে প্রচুর এঁচোড় ধরেছে জানো তো। তো দেখো কি সুন্দর লাগছে। আর এত বড় খোলামেলা ছাদ পাওয়া যায় না। আর সব থেকে বড় কথা আমাদের ওখানে তো তোমার টিনের ছাদ করা আছে, মানে ওপরে শেড দেওয়া আছে, সেই শেডের জন্য অত ফ্রিলি রোদ টোদ পাওয়া যায় না। কিন্তু এখানে দেখো কত রোদ। আর এই সাইডে আমাদের লিচু গাছও আছে, কিন্তু লিচু গাছে না এবারে সেরকমভাবে লিচু হয়নি, কি জানি কি হয়েছে, এত আম টাম হয়েছে কিন্তু লিচুটা একদমই হয়নি।
কিন্তু দেখো চারিদিকটা কি I soothing না, কি সবুজ একদম। তো চলো এবার নিচে যাওয়া যাক, আজকে রান্নাও করতে হবে, চিকেনটা করবো আমি বলে। তো দেখো চিকেন কষা বানাবো বলে এখানে চিকেন নিয়ে নিয়েছি, আর এখানে মশলা পেস্ট মা অলরেডি করে দিয়েছে, পেঁয়াজ আদা রসুন টমেটো, আর একটু টক দই দেবো। তোমরা তো জানোই আমি খুব বেসিক বানাই। তো দেখো এখানে পেঁয়াজ টমেটো আদা রসুন ভালো করে পেস্ট করে রেখেছিলাম, একটু কাঁচা লঙ্কাও দিতে পারো তোমরা, দিয়ে ভালো করে পেস্ট করে গরম তেলে দিয়ে দিয়েছি, আর একটুখানি গোটা গরম মশলাও দিয়েছি। আর এদিকে চিকেনটা নুন হলুদ দই দিয়ে শুধু ম্যারিনেট করবো, আর কিচ্ছু দেবো না ম্যারিনেট করার সময়। পেঁয়াজ রসুন আর ড্রাই বেসিক ড্রাই স্পাইসেস, ধনে গুঁড়ো জিরে গুঁড়ো, একটু চিকেন কারি মশলা, এই সমস্ত দিয়ে এবার এখন ভালো করে কষিয়ে নেবো। আর কাশ্মীরি মির্চটা তো মাস্ট। তো দেখো চিকেনটাও দিয়ে দিয়েছি ম্যারিনেটেড। এবার এটা এখন কষে কষে হবে, আর যত স্লো কুক করবে না তত জিনিসটা টেস্টি হবে। বাসন টাসনগুলো সব আজরাচ্ছিল, মায়ের হয়েও গেছে, মায়ের ধনে পাতাটা দিয়ে দিলে আমার এটা হয়ে যাবে। চিকেন কষাটা এরকম কালার হয়েছে, এটাতে এবার আলু মেশাবো, বাস তাহলেই হয়ে যাবে। এটা আলু ছাড়াও করতে পারো তোমরা। খাবারটা বেড়ে দিয়েছে মা এখানে, লাউ ডগ ভাতে করেছে পোস্ত দিয়ে, আর কী দিয়ে মাখলো জানো, আলু দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে মাখা দুর্ধর্ষ। আর এটা হচ্ছে চিকেন কষা। দেখো খাওয়া দাওয়া কমপ্লিট। মায়ের জানলাগুলো একটু বন্ধ করে দিই, কারণ নাহলে এখানে না খুব মশা হয়ে যায়। আর এই টাইমটায় গাছে প্রচুর আমের মুকুল, তো ওই জন্য জানলাগুলো সময় থেকে বন্ধ করলে অতটা মশা হয় না। দিই। আর দেখো বাইরের ভিউটা কি সুন্দর, চারিদিকে কত সবুজ, বাইরের ভিউটা দেখো কি সুন্দর। জানলাটা বন্ধ করে দিই। আর কত সবুজ গাছ দেখো, আর পাখির আওয়াজ পাচ্ছ? আর এই দেখো আমার বোনের মানি প্ল্যান্টটা দেখো কিরকম পাতা হয়েছে, কত কত। Welcome back to my channel. দেখো এমন একটা লম্বা ঘুম দিয়ে উঠেছি, মানে ঘুম থেকে উঠে বুঝতে পারছি না সন্ধ্যাবেলা না সকালবেলা। তো যাই অতিরিক্ত রিল্যাক্স করলে যা হয়। তো চলো এবার চাটা খাবো, তারপরে সব কথা।
মা ইভিনিং স্ন্যাক্সে দিয়েছে ছোলা, গাজর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে মাখানো। কি সুন্দর এই স্যালাডটা।
দেখো আজকে রাত্রে মা আমাদেরকে ডিনারে খাওয়াচ্ছে হচ্ছে ফ্রায়েড রাইস আর চিলি চিকেন। তো চলো খেয়ে নিই ঝটপট করে। আর এটা তো একটা দারুণ কম্বো, কার কার ফেভারিট অবশ্যই কমেন্ট করে বলবে।
অ্যাকচুয়ালি মায়ের কাছে এসে এখানে কী হচ্ছে বলতো, সারাদিন ওই শুয়ে বসেই কেটে যাচ্ছে, তো সেই জন্য আর সন্ধ্যের পর থেকে সেরকমভাবে তোমাদের সঙ্গে কথাও হয়নি। আর ডিনার তো হয়ে গেছে, দেখলেই ফ্রায়েড রাইস আর চিলি চিকেন খেয়েছি। তো চলো, আর বিছানাও এদিকে হয়ে গেছে, এবার শুয়েই পড়বো। মানে সারাদিন ওই শুয়েই থাকি, কোনো সেরকম বিশাল কিছু কাজ নেই, টুকটাক একটুখানি হয়তো কোনোদিন রান্নাবান্না করলাম, ব্যাস ওইটুকুই। তো তাও আজকে শুয়ে পড়বো, শুয়ে শুয়ে দেখি একটা মুভি টুভি দেখবো। আর সন্ধ্যে থেকে বেশ কিছুক্ষণ লাইভে এসেছিলাম, অনেক গল্প হলো তোমাদের সঙ্গে। তো ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে, আর অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। আর ওখানকার ডেলি ব্লগ তোমাদের কেমন লাগে সেটা তো জানাবেই, আর এখানকার এই মায়ের কাছে এসে এই যে এই ব্লগগুলো কেমন লাগছে সেটাও জানাবে। আর চিকেন কারিটা একবার ট্রাই করতে হবে অবশ্যই। Till then tata, bye, good night, সবাই টেক কেয়ার। চলো ব্লগটা এন্ড করি। আর কালকে ইচ্ছা আছে তোমাদেরকে একবার ওই আমাদের আম বাগানগুলো, আম গাছগুলো ঘুরে ভালো করে দেখাবো, ঠিক আছে? চলো বাই।